আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে Chicken Roast. তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Meghla's kitchen and lifestyle. তাহলে চলেন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি তেলটা গরম হয়ে আসলে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি চিকেনগুলো উল্টে দিচ্ছি। চিকেনটা ভাজা হতে হতে আমি এর মশলাগুলো রেডি করে নিব। এখানে প্রথমে আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর গোলমরিচ আর জয়িত্রী গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপর আমি রোস্টের মশলা দিয়ে দিচ্ছি এখানে 3 চা চামচ। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপর এখানে 1 চা চামচ আদা দিয়ে দিচ্ছি। তারপর 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মাংসটা হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজ ভেজে বাকি মশলাগুলো দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। অর্ধেক পেঁয়াজ আমি বেরেস্তার জন্য উঠিয়ে রাখবো, আর বাকি পেঁয়াজের ভিতরে আগে মিশিয়ে রাখা মশলাগুলো এবং চিকেনগুলো আমি দিয়ে ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর সরি টু সে, মাঝখানে একটা ক্লিপ আমি নিতে পারিনি। আর এর ভিতরে আমি বেরেস্তার বাদাম বাটা দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এর ভিতরে 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি। আর দুধের ভিতরেই কিন্তু আমি চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। তারপর আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তারপর হালকা আমি একটু নাড়াচাড়া দিয়ে রোস্টটা সার্ভ করে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের চিকেন রোস্টটা রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় আর কতটা ইয়ামি হয়েছে। তো এইভাবে রেস্টুরেন্ট স্টাইলে রান্না করলে কিন্তু রোস্টটা অনেক সুস্বাদু হয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, মেঘলাস কিচেনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।